হ্যালো ফ্রেন্ডস, Sudipta's World-এর আর এক নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজ শুক্রবার আর এখন সময় হচ্ছে বিকাল 4টা বেজে 45 মিনিট। আমরা সবাই রেডি হয়েছি আজ ঘুরতে যাব বলে। অনেক দিন হলো কোথাও ঘুরতে যাওয়া হয় না, সেই লাস্ট গেছিলাম অনমের সময়। এমনিতেও তো আমরা খুব একটা ঘুরতে যাই না, মানে প্রতিদিন হাঁটতে যাই অর্ণাকে নিয়ে, কিন্তু ঘুরতে যাওয়া খুব একটা হয় না, কারণ অর্ণার পাপার ডিউটি। ওর ডিউটিতে জানো কোনো সপ্তাহে ফার্স্ট শিফটে, কোনো সপ্তাহে সেকেন্ড শিফটে, কোনো সপ্তাহে নাইট শিফটে। তো একটা দিন বিশ্রাম পাই, তো কোনো মানে কীভাবে যে কেটে যায় বোঝা যায় না। এখন তো আবার অর্ণাও স্কুল যেতে শুরু করেছে, ওর ছুটি হচ্ছে রবিবার, আর ওর বাবার তো রবিবার বাদে অন্য যে কোনো দিন ছুটি, মানে রবিবার আসে ঘুরে ফিরে ওই 7 মাসের পরে। তো আজকে যেহেতু ওর ছুটি আছে, দুদিন আগে থেকে প্ল্যান করছিলাম যে আজকে একবার গিয়ে ঘুরে এলে হতো না, কাল থেকে তো আবার তোমার সেকেন্ড শিফটে ডিউটি শুরু হয়ে যাবে, অর্ণার রবিবার ছুটি, তখন তুমি নিয়ে যেতেও পারবে না। তো রাজি হয়েছিল। তাও ভাবছিলাম যে আজকে সকালবেলা এসে তো কয়েক ঘন্টা ঘুমিয়েছে, বিকালবেলাকে যেতে রাজি হবে। বিকালবেলাকে বারবার করে জিজ্ঞাসা করলাম যে কি যাবে, হ্যাঁ কি না বলো, তবে রেডি হবো। তো বলছে না চলো, সত্যি তো অনেকদিন হলো ঘুরতে যাওয়া হচ্ছে না, একবার না হয় ঘুরিয়ে নিয়েই আসি। তো এই যে এখন 5টা বাজতে 15 মিনিট বাকি আছে, এখন আমরা রেডি হয়েছি। হ্যাঁ যাচ্ছি। আর এদিকে এই যে অর্ণা রেডি, অর্ণার পাপাও রেডি, আর আমিও রেডি। শুধু দরজাটা লক করব আর বেরিয়ে যাব। না এখানে একটা প্যান্ট থেকে গেছে না, ওই প্যান্টটা ভেতরে তুলে দিয়ে যাই। আস্তে আস্তে হয়তো সন্ধ্যা হয়ে যাবে। আর এই গামছা লুঙ্গিটা তুলবো না, কারণ অর্ণার পাপা এক্ষুনি স্নান করলো। সপ্তাহটা পুরোটাই ওর সন্ধে নাগাদ করেই স্নান করে। আজকে তবু একটু তাড়াতাড়ি স্নান করলো, ঘুরতে যাবো বলে। সন্ধ্যা হয়নি এখনো, চলো। তাড়া দিচ্ছে আসলে, এতটা রাস্তা যাব আবার ফিরেও তো আসতে হবে না, আবার 8টা 8:30টার পর থেকে তো গাড়ি পাওয়াও মুশকিল হয়ে যায়। হ্যাঁ আনবে একটা অ্যাঙ্কেল সক্সগুলো নিতে হবে। এই যে অর্ণা পাপা আজকে এই জুতোটা পরেছে, এই জুতোর সাথে তো সক্স পরতে হয়, তো সক্সটা আনা নেই, মানে এমনি সক্সগুলো আছে, অ্যাঙ্কেল সক্সগুলো এই জুতোর পক্ষে বেশ ভালো হয়, তো ওই জন্য বলছে ওই ছোটো সক্সগুলো একটা আনতে। কোলে আমি নেবো না তোমায়, না আমি নেবো না, নেবো না, নেবো না। আচ্ছা নিচ্ছি, এসো। বলে বাবালে, কোথায় যাচ্ছি আমরা ঘুরতে? কোথায়? আজকে আমরা মেনকা যাব। এক বছর হয়ে গেল আমরা মেনকা গেছিলাম, সেটাও ওই গতবারে ঘর যাওয়ার আগে আগে মনে হয় না। আমরা কতদিন আগে মেনকা গেছিলাম? আগের বছর মনে হয় না, অনেক দিন হয়ে গেল, মনে নেই, বছরখানেক হবে প্রায়। এনে নিবে, জুতো এনেছিল সেই সময় আনতে পারতে, মনে নেই। হ্যাঁ এনে নিবে একটা পরে। হ্যাঁ কোলে তো ব্যথা হবে বাবা, কোলে কোলে নিয়ে যেতে হলে ব্যথা হবে না। ওর বাবা বলছিল আরও তাড়াতাড়ি রেডি হতে, কিন্তু তাড়াতাড়ি বললে কি আর হয়। অর্ণাকে স্কুল থেকে নিয়ে এসে হালকা একটু টিফিন খাইয়েছি, তারপরে ঘরের টুকটাক কাজকর্ম যেগুলো ছিল সেগুলো শেষ করে রেডি হতে হতে এই যে প্রায় 5টা বেজে গেল।
হ্যাঁ, আমার হাত ব্যথা আছে, চলো। হাত ব্যথা।
এখনও কিন্তু সূর্যাস্ত যায়নি, রোদটা মুখে লাগছে, কতটা বুঝতে পারছো জানি না।
মাম্মা তোমার
আমার হাত ব্যথা করছে তো, ওই নিচ থেকে উঁচুতে উঠতে গেলেই তো হাঁপিয়ে যাই। আর এই যে ঘামছি, ঘুরতে যাবো বলে একটুখানি সাজুগুজু করেছি। সাজগোজের মধ্যে তো জানো সিঁদুরটা তো সবসময় থাকে আমার, একটু কাজল আর একটু লিপস্টিক। যা ঘামছি মনে হচ্ছে গলে গলে পড়ে যাবে সেইটুকুনি। ফেরার সময় ভূতের মতো হয়ে আসবো। যা বাবার কাছে যা। যাই হোক চলো আমরাও যাই আর তোমাদেরকেও ঘুরিয়ে নিয়ে আসি।
আমি পার্কে যাচ্ছি।
কার সাথে যাচ্ছি?
পার্কে।
পার্কে যাচ্ছ কার সাথে?
পাপার সাথে।
পাপা কোথায়?
পাপা এদিকে।
সারা রাস্তা পাগলা করে দিচ্ছে, যেখানে স্টপেজ দিচ্ছে নামো আমরা পার্কে যাবো, নামো আমরা পার্কে যাবো, এরকম করছে। ফাইনালি আমরা চলে এসেছি। তবে আমাদের আস্তে আস্তে প্রায় 6টা মতো বেজে গেলাম। তো আধ ঘন্টা লাগে ভাবতাম, প্রায় ঘন্টাখানেক লেগে গেল।
এখন বিকালের টাইমে রাস্তা জ্যাম না পুরো।
5টার সময় বাস ছেড়েছিল, এখানে পৌঁছালাম 5:50। এই টাইমটা অফিস ছুটির টাইম তো প্রচুর রাস্তা জ্যাম, আর বাসও পুরো। আমি শুধু অয়নাকে নিয়ে এসেছিলাম বলে সিটটা পেয়েছিলাম, আর ওর বাবা তো পুরো রাস্তা দাঁড়িয়ে দাঁড়িয়ে এসেছে। যাই হোক চলো ভেতরে পেয়েছো সিট?
না, আমি সব কালুরে ফটো।
সামান্য আগে তাহলে পেয়েছি। সিট পাবে কোথা থেকে? মানে আমরা বাসে ওঠার আগে থেকেই দেখছি সিট পুরো বুকিং, আর শুধু আমি অয়নাকে নিয়েছিলাম বলে, বাচ্চা আছে বলে আমাকে একটা সিট দিয়ে দিয়েছে। ও সিটে উঠে প্রথমে পাপা কোথায় পাপা কোথায় খুঁজলো, তারপর থেকে বলে আমি পার্কে যাচ্ছি পার্কে যাচ্ছি, নামো। যেখানে যেখানে স্টপেজ দিচ্ছে নামো নামো বলে চিল্লাচ্ছে। দৌড়াবি না দৌড়াবি না সোনা,
লোক ধরে নিবে।
লোক ধরবে না সে জানে। সামনে তাকাও সামনে তাকাও সামনে তাকাও। সবার বাড়ি ফেরার সময় হয়ে গেল, আর এখন আমরা আসছি ঘুরতে। আজ আমাদের আসতে সত্যি অনেকটা দেরি হয়ে গেছে, আরও তাড়াতাড়ি আসা উচিত ছিল। সবাই প্রায় মানে খেলাধুলা শেষ করে বাড়ি ফেরার পথে, মানে সব বাচ্চারা, বড়রা তো এখন রাত 10টা অবধি হয়তো বসে থাকবে যাদের কাছাকাছি বাড়ি। এই যে ওদিকে সবাই বসে আছে। কতক্ষণ থাকে এরা?
8টা, 7টা, 8টা মতো লাগে, পার্কে গেট লাগিয়ে দিয়ে সব।
থাকে? আমি কি করে জানবো, আমি তো আর থাকিনি এতক্ষণ। এর আগে যতবার এসেছি মোটামুটি 7টার মধ্যে এখান থেকে বেরিয়ে গেছি, তো কতক্ষণ খোলা থাকে না থাকে কি করে জানবো বলো? কি ব্যাপার এখানে গান বাজাচ্ছে কেন? কপিরাইট চলে আসবে আবার। দৌড়াস না দৌড়াস না, পড়ে যাবি মা। ওরা তর সইছে না। পার্কের খেলনাগুলোতে বসবে বলে ও কেমন দৌড়ে দৌড়ে যাচ্ছে দেখো। আস্তে আস্তে, সে শুনবে না, সে একা একা দৌড়ে দৌড়ে চলে যাবে। আমি যাবো তার সাথে।
হ্যাঁ, যাও, যাও, যেতে পারবো।
এই হাত দিস না, নোংরা ওখানে।
এটা খাড়া আছে, হ্যাঁ ধরো, হ্যাঁ বাহ, আমি যাচ্ছি, যাও। আমি এরকম গোল গোল হয়ে যাবো নি, যাও যাও তুমি যাও, আমি এদিক দিয়ে যাচ্ছি, যাও। ওই যে ও ওখানে চলে গেছে, দাঁড়া ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া, আয় আয়। গুলো এত খাড়া যে ও একা একা পারবে না, তো আমাকে আবার উঠতেও দেবে না, মানে বড় কাউকে উঠতে দেবে না, ওই জন্য ওখান থেকে নিয়ে চলে আসছি। ও দেখো রাগ, ও ওইখানেই থাকবে, ওই যে একা একা চলে যাচ্ছে দেখো।
আর ধরে নিবে লোক, ধরে নিবে, পালিয়ে আয়। আর লোক ধরে নিবে, পালিয়ে আয়।
এই সোনা ওখানে যাবো আয়, এই ওদিকে যাবো আয়, ওদিকে আছে আয়,
আয় খানা, আয়
আয় নিয়ে যাবো। ও রাগ হয়ে গেছে, ও যাবে না, এখানে থাকবে, গোল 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 ঘুরছে।
আয় আয় এদিকে যাবো, আয় সেখানে দৌড়।
এটা বড় বাচ্চাদের মা, তুমি পারছো না। আমরা যাচ্ছি তো, ওই যে ওইদিকে আছে তো, ছোট ছোট আছে, ওই দেখ কত দোলনা দুলছে দেখ।
হ্যাঁ যা দেখেছি, আরে দেখেছি, আরে আরে দোলনা দেখ,
শুনছেই না, শুনছেই না। দোল দোল করবি, বসিয়ে দিক পাপা, নিচে আবার জল আছে, ভালো করে ধরে বসবে,
ধরো ভালো করে ধরো, ওরা পড়ে যাবে বাবা, ভালো করে টাইট করে ধরো।
ভালো করে ধরে বসো। হ্যাঁ তাকে ঠিক করে বসিয়েছো?
আর ধরবো না, তুই ভালো করে ধর।
তুমি ধরো, তুমি একা ধরো। না না তোমার কাছে থাক, তোমার কাছে থাক, যদি পড়ে যাও তুমি তখন লাগবে মামা, তুমি ধরে রাখো, তোমাকে ধরছে না তো বাবা।
আমি আচ্ছা
উফ, ওর খেলার মতো তো আর কিছুই পেলো না দোলনা ছাড়া, ওই জন্য পার্কে ছুটে ছুটে আনন্দ উপভোগ করছে। এই যে এদিক ওদিক সে ছুটছে, তার পেছন পেছন আমরা ছুটছি। ধরে নিয়েছি, ইয়ে
আর তাহলে পড়ে যাবে, পড়ে যাবে। বাহ বাহ মামা, আর নোংরা
পালায় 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 পালে এসো। শুধু খেলবে এরকম দৌড়ে দৌড়ে খেলা হয় নাকি শুধু? আচ্ছা হোক, খেলো একটু। মামা ওইখানে দাঁড়া দেখি একটু ছবি তুলি, ওই স্ট্যাচুর কাছে দাঁড়াও দেখি একটু ছবি তুলি। যাও ওখানে যাও, একটা ছবি তুলবো পাপার সাথে তোমার, যাও। দাঁড়াও, অন্ধ, হ্যাঁ লাইটটা এদিকে আছে।
এদিক দিয়ে লাইট যাবে।
এ কার করলে গো? এখন তো পার্কের এদিক থেকে ওদিকে দৌড়ানো হলো, এখন এসেছি আমরা নদীর ধারে হাওয়া খেতে। যদিও অর্ণার একটু আসার ইচ্ছে ছিল না এখানে, ও এখনও চাইছে ওখানে দৌড়তে, তো দৌড়তে দৌড়তে পুরো ঘেমে গেছে, ওই জন্য ওর পাপা এক প্রকার জোর করে এখানে নিয়ে এসেছে। কিন্তু বলছে ও জলের ধারে থাকবে না, ও ওখানেই যাবে।
আর ওখানে না দেখলাম বড় বাচ্চাদের খেলনাগুলো ঠিক আছে, মানে স্লাইড ফ্লাইটগুলো বড় বাচ্চাদের জন্য ঠিক আছে। এত খাড়া খাড়া সিঁড়ি ও একা একা পারছে না, ও একমাত্র দোলনাতে দোলেছে, আর তারপরে এদিক ওদিক দৌড়ে দৌড়ে এই যে এখন এসেছি এখানে। হ্যাঁ। কি চাই তোমার? ফোন? এখানে এসে তোমার ফোন দেখেছো? এখানে এসে ওর ফোন চাই। একটুখানি বসে হাওয়া খেয়ে নাও, হাওয়া খেয়ে আজকে বাড়ি ফিরে যেতে হবে। আজকে এলাম ঘুরতে, কিন্তু ঘোরাটা ঘোরার মতো হলো না। সন্ধ্যার মুখে মুখে এলাম তো মামা। এই ঘাসগুলো এদিক ওদিক দুলছে বলে ও ভয় পেয়ে যাচ্ছে। জল নড়বে তো, বাতাস হচ্ছে না, ওই জন্য এদিক ওদিক দুলছে। আর কোথা থেকে এক গাদা ঘাস দেখো এসে ধারে জমে গেছে, চওড়া হয়ে আরো আসছে ওদিকে। ওই দেখো। কি দেখবে পাপা? কি দেখবে? হ্যাঁ নড়ছে, ও জল দুলছে, ওই জন্য ঘাসগুলোও দুলছে। একটুখানি দেখে না, এবার বাড়ি ফিরতে হবে, সন্ধ্যা হয়ে গেছে তো। সন্ধ্যা হয়ে গেছে না মা? মামা রাত হয়ে গেছে, আর পার্কে না। আচ্ছা ঠিক আছে যাবো, ওইদিকে একটা পার্ক আছে, ওইদিকে যাবো, ঠিক আছে? তোমাকে এরকম বোকা না বানালে হবে না। রাত হয়ে গেছে, ওই জন্য বলছি তাড়াতাড়ি আজকে বাড়ি ফিরে চলো। কাল যদি পারি তো কাকানাট পার্কে না হয় নিয়ে যাব। ও শুনতেই চাইছে না, ওই জন্য ওকে বললাম যে ওইদিকে পার্ক আছে, চল ওইদিকেই ঘুরিয়ে নিয়ে আসি, তো তাতে রাজি। যত বোকা বানাবে তত খুশি, সত্যি কথা বললে রাজি নয়। কোন দিক দিয়ে যাবে? চলো ও ওইদিকে একটু মার্কেটে ঢুকবো, চলো না যদি পাই কিছু। আরে সে মার্কেটে না, ওই যে রাস্তার দিকে ধারের দোকানগুলো বসছে। হ্যাঁ আমার ইচ্ছা আছে দুটো ওড়না নেব, যদি পাই, যদি না পাই তো কিছু করার নেই। এখানে মার্কেটও আছে, তবে মার্কেটে নাকি দিনের বেলাতেই শুধু খোলে, আমরা তো এসেছি সন্ধ্যাবেলা, এখন গিয়ে লাভ হবে না। এই জন্য আজ থেকে প্ল্যানিং করছি কোনো একটা ছুটির দিনে আমরা দিনের বেলায় আসবো। মার্কেট আমার এখনও অবধি ঘোরা হয়নি, তো যদি আসি অবশ্যই তোমাদেরকেও সঙ্গে করে নিয়ে আসবো। আর এই সিটটাতে না হয় বসাও, হবে না নাকি? হ্যাঁ হবে, বসাও, আমি এখানে প্রেস করছি। ও না না বন্ধ আছে মনে হচ্ছে, হচ্ছে না। ও আচ্ছা হচ্ছে হচ্ছে হচ্ছে, দড়ি দিয়ে বাঁধা আছে না, এক সাইডে ভেঙে গেছে, এই যে বস্তা জড়ানো আছে, এটাতেই বসাও, কিছু করার নেই। সেই পেছনটাতে বসাও, পেছনটাতে বস।
জল না সেটা।
কোথায় জল? ও বাবা, তোর কপাল খারাপ আজকে মা। এদিকে কয়েকটা পেলাম, তবে যা সিঁড়িগুলোর অবস্থা, এই দেখো পুরো খোলা, এই অবস্থায় তাকে কি করে ছেড়ে দিই বলো, আবার এতটা উঁচু। এই জন্য বলছি বসতে হবে না, কিন্তু সে তো শুনতেই চাইছে না, এই যে চিল্লিয়ে যাচ্ছে বসবো বসবো করে।
আর সেইটা ছাড়ো, সেইটা ছাড়ো, ও সেইটাতে ছাড়ো, সেইটা একমাত্র একটু ছোট আছে, সেটাতে ছেড়ে দাও, যাবে। হ্যাঁ আমি সেদিকে যাচ্ছি, তুমি এদিকে হাঁকো। উঠতে দাও, নাহলে শুনবে না। ছেড়ে দাও, আস্তে আস্তে উঠবে, আস্তে আস্তে। হ্যাঁ যাও আস্তে আস্তে। এইটা দু একবার ঘুরে নেবে, তারপর বাড়ি যেতে হবে, আর বেশি দেরি করলে হবে না।
পড়ে যাবে, উঠতে পারছে না। দেখেছিস? পালিয়ে আয়, পালিয়ে আয় মামা, পারবি না।
কত খাড়া সিঁড়ি মা, পালিয়ে আয় মা,
দেখেছিস? কি বাবা, পড়ে গেলে লাগবি।
পালিয়ে আয়, পালিয়ে আয়, নেমে আয়, নেমে আয়, যেতে হবে না মামা, পালিয়ে আয়, ভয় লাগছে আমার, ভয় লাগছে, পালিয়ে আয় মামা। অনেক উঁচু সিঁড়ি, নেমে এসো। আমরা কাকানাট পার্কে যাবো, কাকানাট পার্কে যাবো।
হ্যাঁ কাকা
পার্কে যেতে হবে না বাবা, কাকানাট পার্কে যাবো, কাকানাট পার্কে যাবো, পালিয়ে আয়।
পালিয়ে আয়।
কাকানাট পার্কে যাবো বাবা, পালিয়ে আয়। এই পার্কে অনেক উঁচু উঁচু বাবা, পালিয়ে আয়।
পড়ে গেলে মাথায় লাগবে বাবা।
আচ্ছা ওই এই করো তো, তুমি এক কাজ করো, এই হাফ থেকে বসিয়ে দাও জানো তো, আর এইখানে বসিয়ে দাও, এখান থেকে স্লিপ করবে।
এখানে বসে
তো আস্তে আস্তে নেমে এসো, এরকম করে এসো, নাহলে কিছু করার নেই বাবা। এত খাড়া সিঁড়িগুলো তো ছোটো বাচ্চার পক্ষে সম্ভব নয়, আর একটু বড় হতো ঠিক ছিল। এভাবে এসো মা, কিছু করার নেই বাবা, আস্তে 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 আস্তে। এই হয়েছে। আচ্ছা বাবা আর একটু উঠিয়ে দেবে, নাও আবার উঠিয়ে দিবে, যাও যাও বাবা কাছে যাও। পারবি না ওই সিঁড়ি দিয়ে পারবি না বাবা।
আবার
ওফ আচ্ছা তিনটাতে তিনবার যা। পাপা তুলে দিচ্ছে তো, পাপা তো তুলে বসিয়ে দিচ্ছে, আবার কি। এসো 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 এসো। ইয়ে কি আরেকটাতে যাবে, ও এবার ইয়েলোটাতে যাবে। এই দাদা আছে, সরে আয়। আয় পেছন দিয়ে যেতে পারবি না। হ্যাঁ হ্যাঁ দেখেছো, আরে পারবি না, অত খাড়া ছিঁড়ি মামা। দেখেছো কে শোনে কার কথা। এদিকে যাই, পারলি না নেমে এলি, আবার এদিকে যাই। মামা পারবে না, চলো ওখান থেকে পাপা যেমন বসিয়ে দিচ্ছে ওরকম করবে, চলো।
একদম পারবি না, পড়ে যাবি মাথায় লাগবে।
এত উঁচু সিঁড়ি মা, আমার নিজেরই ভয় লাগছে। কাকানারে তাও তো এতটা অবধি ঠিক আছে, এতটা, ইয়ে আরও চারটা দুটো তিনটা বেশি
বাবু পালিয়ে আয়।
নেই ম্যাম বাবা।
সেখানে যাবো, আর একটা যাবো,
আর এটাতে বসিয়ে দিবে, পাপা যেমন করে বসাচ্ছিল ওরকম করে বসাবে, তুমি স্লিপ করে চলে আসবে। চলে এসো, চলো
বসিয়ে দিব, স্লিপ করে বসিয়ে দিব, স্লিপ করে।
চলো মামা, দুষ্টু করতে নেই, পাপা তো বসিয়ে দিচ্ছে না, অবশ্য। এই তো এসো, 1 2 3।
ধরে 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 নাও,
ইয়ে এখানে আবার লাইটও নেই,
চল।
প্রচুর টানছে বাস। আর এমন সময় মানে ব্রেক মারছে তো, হাত যদি না রাখতাম সামনে যে রডে একে লাগতো। সে হেল্পারটা আবার বলছে হাত ঘিরে রাখবে যে নাহলে লেগে যাবে। দেখো আমরা বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসেই রান্না চাপিয়ে দিয়েছি। একদিকে হচ্ছে ভাত আর একদিকে হচ্ছে মাংস। দুপুরবেলায় মাংস এসেছিল, দুপুরবেলা তো আমাদের জন্য রান্না করেছিলাম, কিন্তু অর্ণা তো বাড়িতে ছিল না, ওই জন্য অর্ণার মাংসটা এখন রান্না করছি। এই যে ওর মাংসটা রান্না চাপিয়েছি, আর এদিকে ভাতটা বসিয়েছি। তো এগুলো রান্না হতে থাক, আমি চট করে হাত পা ধুয়ে জামাটা পাল্টে নি, শুধু মুখটাই ধুয়েছি। আর আরেকজনকে দেখো, সারাদিন তো স্কুলে লাফায়, তারপর আজকে আবার গিয়ে পার্কে লাফিয়েছে, লোকের পরিশ্রম হয়েছে। ফেরার পথে ও ঘুমিয়ে পড়েছে, মানে নামার একটা কি দুটো স্টপেজ আগে না ঘুমিয়ে গেছে। ভাবলাম বাড়ি আসতে আসতে হয়তো উঠে পড়বে, কিন্তু উঠছে না দেখে এই যে এভাবে শুয়ে দিয়েছি। এখনও জামা পাল্টানো হয়নি, আসলে রান্না বসাতে দেরি হয়ে যাবে বলে ভাবলাম যে এখানে শুয়ে দিয়ে রান্নাটা বসিয়ে দিই, তারপরে এসে না হয় জামা টামা পাল্টাবো। এই যে এখনও নিশ্চিন্তে ঘুমোচ্ছে, তবে প্রচণ্ড ঘেমে গেছে। অসুবিধা এত জাম যে মানে শান্তি করে বসতেও পারবে না। শুধু আমি অর্ণাকে নিয়েছিলাম বলে যাওয়ার সময় সিট পেয়েছি, আসার সময় সিট পেয়েছি। আর ওর বাবা তো যাওয়ার সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে গেছে, আর আসার সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে এসেছে। ওকে বাথরুমে যাবে না আমি যাবো?
আমি বাথরুম থেকে ঘুরতে এসে।
ঘুরে এসছো? তাহলে আমি যাই, হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে নিই, তারপরে অর্ণাকে তুলবো। এখন ঘুমোচ্ছে, কিচ্ছু জানে না। এই যে ঠিক আছে, শান্ত হয়ে ঘুমোচ্ছে।